আরে বলি দিনদা বইরা ও লায়ের মধ্যে কর্তা সুস্কি, আরে ডাঙ্গা থুলা দুই সাইডটা কথাবার্তা কই। দেখতে দেখতে তো বয়স পেরিয়েই গেল, এখন পর্যন্ত আমার ওই বাইদানিটা খালি খালি বাঁকা পথে চলে, বাঁকা পথে চলে, বাঁকা পথে। আরে ও বাইদানি,
আরে ও বাচ্চা, এত চাল্লাইতেছো কে গো?
বলি দিনটা বইরা লৌকার মধ্যে কি করতাছ? ডাঙ্গা থনে আসো, দুই সাইডটা কথাবার্তা কই। আহো আহো জলদি আহো।
ও বাচ্চা,
আ
তোমার জ্বালাই তো হলো গেছে ওই লার মধ্যে বইয়া যে একটু ভালোভাবে পান চেবামো, এ শান্তিটা নাই গো।
ও পান তো খালি খিলা ভাই, পান তো খালি খিলা ভাই। আরে হুনো, এইদিকে দেখতে দেখতে তো আমরা জীবন শেষ হয়ে গেছে, বুঝছো?
কও। হ গো, হ
আমাকে যখন একটা ফুলা মাইয়া হইল না, তাইলে এখন কাজ করি, আমাদের ওই বহরে যে আমাকে পোলা মাইয়া আছে না, ওই পোলা মাইয়া গো আমাকে যা কিছু আছে আমরা ওগো সব কিছু শেখাই দিয়া যাই, কারণ আমাকে তো কোনো বাচ্চা কাচ্চা নাই।
আছে।
তুমি এত বয়স হয়েছে, তুমি এই পর্যন্ত একটা বাচ্চা আমারে তুমি দিবার পারলা না।
ও বাইদা, বাইদা এদিকে হন, এদিকে হ। তুমি তো কইলা যে পুলাহান দিবার পারি না, এটা কি তোমার দোষ না আমার দোষ? না ওই আল্লাহ আমাকে দেয় না।
তোমার আমি তো কই তোমার দোষ,
কি কইছ? আমার দোষ?
তাইলে তোমার পেটের মধ্যে বাচ্চা হয় না, এটা আমি কি করুম কও?
এ বাইদা, এগুলা তোমারও দোষ না আমারও দোষ না, ওই আল্লাহ আমাকে পোলাহান দেয় না।
তুমি ঠিকই কইছো ভাইজানি, আল্লাহ যদি আমাকে কপালের মধ্যে লিখতো সাওয়াল ফাওয়াল তাহলে নিশ্চয় হইতো। অযথায় আর ঝগড়া ফেসাদ না করিয়া ওই যে পূর্বে যে কইছি আমাকে তো ফুলাবা নাই, ওই যে আমাকে বহরে যে ফুলামাই আছে হ্যাঁ গো সে দিয়া যামু, পুরা কইরা কাইটা খাইব, মানুষেরও মানুষেরও উপকার হইব।
হ হ গো, হ তাই লও, উপকার হইব। আর আমরা কিছুই কিন্তু রাখাম না, সবগুলাই দিয়ে দেবো, ঠিক আছে? ও ভাইদা এদিকে আহছে, এদিকে আহ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সুদিন দেখি ওই গাঙ্গের পানি যায় বাটির দিকে গো, আজকা দেখি গাঙ্গের পানি যাচ্ছে উজান দিকে।
তাই নাকি?
হ, তার লগে দেখো কি যেন এটা বাইসে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, রাহো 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 দেখি দেখি। হ্যাঁ তুমি ঠিকই তো কইছো ভাইজানি। আরে অন্যদিন গাঙ্গের পানি যায় বাড়ির দিকে, আজকে যাইতেছে খালি উজাইয়া নাকি? এই এই শুনো শুনো, ওইটার মধ্যে নিশ্চয় সাপে কাটা মানুষ আছে, ওই যে কলার বেলা, কলার বেলা।
কি গো? ও ভাইদা, তার তাড়াতাড়ি তুমি যাও, ওইটা ধইরা লয়ে আহো,
হাই রে, এইটা ধরিয়ে আনলেই তো আমার জীবন শেষ হয়ে যাবো গা।
জীবন শেষ হইতো না, তুমি আগে যাও ওইটা ধইরা লয়ে আহো।
হায় হায়, তোমার কথা তো না রাখতেও পারতাম না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি এগুলি ধরো, এগুলি ধরো, আমি সাঁতার কাটি।
দাও লাহে কানে ভালো করে পানি দিয়ে দাও। আমার ভাইটা ভাইসা গেল গো, ও ভাইটা যারা দিল
এ বাইদা, বাইদানি, আমার জীবন শেষ।
ক
না কান দেহ তাড়াতাড়ি তাড়াতাড়ি দেহ কি, দেহ কি আছে, জলদি করে দেহ, জলদি করে দেহ।
ও ভাইটা গো, ও রে আল্লাহ গো, ও আল্লাহ, ও ভাইটা, এটা তো দেখতেছি এটা সুন্দর, এটা ফুট এটা চাঁদের মতো ঝলমল করতেছে, এটা মাইয়া গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায় হায়, তুমি ঠিকই তো কইছো বাইদানি।
কইতেছ আবার লগে এটা কি?
হাই হাই রে, এই গলার মধ্যে আবার এটা কি? এটা নিশ্চয় একটা স্যাডে হইব। আচ্ছা এটা পরিয়া দেখি। হাই রে হাই, কি সুন্দর রূপ, এত সুন্দর রূপের মাইয়াটা। আহারে আল্লাহর কি খেলা রে, এরে হাফে কাটছে, নিশ্চয়ই হাফে কাটছে, তা নইলে তো কলার বেলায় বাজার দিত না। আচ্ছা দেখি এটার মধ্যে কি লিহাটে আছে। আমার মেয়ে জ্যোৎস্নাকে সাপে দংশন করেছে, আজ চার দিন। যে বেদে ওকে ভালো করতে পারবে ওকে নগদ দশ হাজার টাকা দিবে, এবং কি সে যা চায় তাই দিবে। ইতি জাহান আলী জজ বাহাদুর রাজবাড়ি। নেও, ভালো করে লও, এবার ভালো করে লও। এই মেয়েটার যদি আমরা ভালো করবার পারি নগদ দশ হাজার টাকা পাইমু,
আচ্ছা ও ভাইদা,
আরো যা চাই তাই দেবে। এই তো লেহা।
ওই চিটকুড়ে কি লা আছে লা আছে ওগুলো দরকার নাই। আমরা এই মাইয়াটারে ভালো করবার পাইলে আমাদের তো কোনো পোলাই হান্দা নাই ওই আল্লাহ। হ্যাঁ আমরা ওকে বড় করবো, ওরে বড় করে লেহা পড়া করামু, অনেক বড় একটা মানুষ হইব।
হ্যাঁ তাই নাকি?
হ আমাদের ওই টাকার দরকার নাই, বুঝছো?
তাহলে আসতে কও, আসতে কও, কেউ হই না হালাইলে তো মুশকিল। আসতে কও।
আচ্ছা
তাহলে আসলে কি তুমি এটা দিবা না পালবা?
না এটা দিতাম না, এটা পারলাম।
আচ্ছা তাহলে তো তোমারে কি ডাকবো আর আমারে কি ডাকবো বড় হইলে?
তুমি এটা জানো বড় ইয়া তোমারে ডাকবো দাদু আর আমারে ডাকবো দাদি।
দাদি।
ও বাইদা
তুমি ঠিক কইছো বাইদারি, আমার এই জীবনটা প্রায় শেষ প্রান্তে এসেছে। ওর মুখের যদি আমি একটিবার একটিবার যদি আমি ওর মুখে আমি দাদু ডাক শুনতে পারি, হয়তো আমার পুরা বুক না হয়তো আমি কিছুটা সান্ত্বনা দিতে পারবো।
বাইদা ও।